জীবনটা জানি কেমন হয়ে গেল, কাজ করতে আর মন চাচ্ছে না। আপনাদেরও কি একই অবস্থা আমাদের মতো? হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঘুম থেকে উঠে প্রতিদিন যে কাজ সেই কাজগুলি করে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। কেন এই কথা বললাম? কারণ কি ফেসবুকে ভিডিও ছাড়তে ছাড়তে যে কষ্ট, যে প্যারা, আর জীবন সংসার চালাতে চালাতে একই অবস্থা। মনে করছিলাম যাক শ্বশুর বাড়িতে সারাদিন কষ্ট করতে করতে, এখন দেখি নিজে একটা ফেস খুলে বসলাম, দেখি এখানে কাজ করতে কিছু ইনকাম আসে কিনা, নিজে চলতে পারি কিনা। না, এটাও দেখি আরও অবস্থা খারাপ। তারপর দেখি সফলতা কোন দিকে যাবে। আজকে 2-3 বছর হয়ে গেল কাজ করতে করতে হয়রান হয়ে গেছি। হয়তো আমাদের মতো সবই একই অবস্থা। তারপরেও কাজ চালিয়ে যান। ফেসবুকে না পারলে ইউটিউব আছে, ইউটিউবে একটা ফেস খুলে নেন। সব জায়গায় দেখেন কোন জায়গায় কোন জায়গায় কোন সময় সফলতা চলে আসে, কেউই জানে না। তবে এখন সব জায়গায় দেখি একই অবস্থা। আগে মনে হয় লোকজন কম ছিল, এই জন্য টাকা ইনকাম ভালো হয়েছে। এখন মনে হয় লোকজন বেশি হতে টাকা ইনকাম বন্ধ করে দিল ফেসবুক এবং ইউটিউব, সব জায়গায় একই অবস্থা দেখতেছি। তবে যারই ভিডিও দেখি এগুলি সবারই আগের ভিডিও। যারা ইনকাম এত করছে তাদের ইনকাম একদম কমে গেছে। অনেকে বলতেছে যে এখন আর আগের মতো ইনকাম হচ্ছে না, ঠিকই বলতেছে। আমরা মনিটাইজেশন সেট আপটা পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের আজকে 2 মাস হয়ে গেছে, মে মাসে পেয়েছি, মে, এপ্রিল, মানে জুন, এখন 2 মাস হয়ে গেছে, তারপরও তা ইনকামের কোনো পথ দেখতেছি না। তারপর দেখি কাজ চালিয়ে যাচ্ছে। আর যেহেতু আমি ব্লগার, সবসময় আমার রান্নার ভিডিওটা একটু বেশি, আর এটাও আপনারা মেনে নেবেন। আশেপাশের কোনো গান থাকলে অবশ্যই এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কি আশেপাশের লোকজন তার মুখ বন্ধ করতে পারতেছি না। এই তো আমি আমার বয়স দিতেছি আর আপনার সাথে কথা বলতেছি। মেয়ের জন্য কলিজা ভুনা করছি, আজকে মেয়ের পছন্দের খাবার তৈরি করলাম। এই তারপরে সন্ধ্যায় একটু আবার ফুচকা তৈরি করলাম, এটাও মেয়ের পছন্দের। আপনার ভাইয়া বাসা ছিল না, এই জন্য আমরা মানুষ তিনজন অল্প তৈরি করছি। আর আমারও খুব পছন্দ চটপটিটা। আমি একটু ফুচকাটা একটু কম খাই, চটপটি পছন্দ করি একটু ঝাল ঝাল হলে। এই তো সন্ধ্যায় আমাদের নাস্তা আজকে এটাই। আর যেহেতু আমি সপ্তাহে দুইটা লং ভিডিও দিই, এই জন্য আমার সপ্তাহে ছোটো ছোটো ভিডিওগুলি আমি করে রাখি আপনাদের দেখার জন্য। আর যে যেখান থেকে অবশ্যই দেখবেন, একটু ভিডিওটা একটু নিয়ে মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আর স্কিপ করলে যার ভালো লাগে না সে চলে যেতে পারেন, তাকে তো আর বেঁধে রাখা যাবে না। আর আমরা অনেক আমাদের সামনে যার ভিডিও আসে তার ভিডিও দেখি। আর এখন তো আগের মতো সময় মানে রিল ভিডিওগুলো সামনে আসে না, অনেকে ছবি খাবার এগুলো একটু বেশি আসে। তারপর কিছু করার নেই। অনেকে বলে যে ফেসবুক আপডেট করার, নতুন নতুন কিছু আসবে, নতুন নতুন কিছু আসবে না। আজকে 3-4 মাস ধরে তো এই অবস্থায় দেখতেছি ফেসবুকে। কেউ বলে ঠিক হয়ে যাবে, কেউ এই তো সবারই একই অবস্থা, একলা আমার তো আর না, সবারই। তারপরে কাজ চালিয়ে যান, মনের কষ্ট করছেন, সেটা কষ্টটা তো আর ভুলে যাওয়া যাবে না। যে নিয়মে কাজ করছেন সেই নিয়মে কাজ করে থাকেন। একটু ছবি পোস্ট এগুলো একটু বেশি করে আপলোড করবেন। আর ভিডিও তো লং ভিডিও আছেই।
আমাদের পাশে আবার ট্রেন, দেখেন কি শব্দ করে ট্রেন যাচ্ছে। এখন আমি যখন ভয়েস দিতে আসি তখন কুকুরের ডাক, রেল ট্রেন যায়, তারপরে আশেপাশের লোকজনের বাচ্চাদের কিছু করার নাই। এই তো তারপরে ওটা এটা হলো তারপর দিন অল্প কলিজা ছিল, সেগুলো দিয়ে আমি আবার ভুনা খিচুড়ি রান্না করছি। এত মজা হয়েছে আপনার কলিজা দিয়ে, মানে আমি মনে করছিলাম যে সকাল দুপুরে রান্না করছি রাতে খাবো, রাতে খেয়ে দেখি বাচ্চারা খেয়ে ফেলছে, আমার জন্য আর রাখেনি। যাক, বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করলে অনেক সময় নিজেকে ভালো লাগে, কেউ কেউ যদি ভালো কিছু তৈরি করে খাওয়াই। সাথে একটু মুগ ডাল দিছিলাম, মুগ ডালটা একটু ভেজে নিলাম, খুবই ভালো লাগছে, বাচ্চারা খুবই পছন্দ করছে। আর সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।